আমাকে মারছে। কি পরকিয়া করতে যাও? হ্যাঁ, তোমার সঙ্গে আমার সংসার চলবে না। বাহ, পালাচ্ছিস পালাচ্ছিস বল। আরে ছাড়, কি
ভাল লাগছে না।
আন্টিকে ফোন করবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করি তাহলে। হ্যাঁ, আমার ফোন হাত দিয়ে টানাটানি করবি না, আমার ফোন কিন্তু খুব হালকাভাবে ধরা আছে, ফোনটা যদি পটাশ করে পড়ে যায় পুরো শেষ। সরে যা সরে যা, পড়তে যাবে না আজকে, কতদিন হয়ে গেল পড়তে। এই বেশি সাহস করবি না। ওই যে ভাত নিয়ে এসছে দেখো, ডিম দিয়ে, ডিম ফুলকপি দিয়ে ভাত। আজকে বেলা অনেকটা হয়ে গেছে। এই নে ভাত নে, ভাত নে, ভাত নে, ধর ভাত ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া, ডিমটা দি। কত দিন হয়ে গেছে জানো বই পড়ে না, কত দিন হয়ে গেছে। আমি বলছি পর পর আন্টিকে আমি একটা ফোন করি, দে এদিকে আয়, ভাত আছে এখানে। কিছুতেই ফোন করে না। সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা, টিভির সাউন্ডটা কমা। আর ওদিকে দেখো তোমরা একবার দেখো, টিভিতে এই যে গেম চালিয়ে দিয়েছে, গেম চালিয়ে এই গেমগুলো সারাদিন দেখে। আর আমি দেখো লোকের কাছ থেকে ওই দেখো বই জোগাড় করেছি, দেখেছো ক্লাস 8-এর বই সব জোগাড় করেছি ওইগুলো। ওর পড়ার নাম গন্ধ নেই। আর আমার বড় আজকে আসেনি বুঝেছো, বাড়িতে 4টে বাজতে যায় বুঝেছো। এই ছেলের সঙ্গে আমার বরের সঙ্গে আমার একটা ঝামেলা একটা হবে আজকে, দাঁড়াও। এই দেখো এত বেলা হয়ে গেছে, আমি ভাত নিয়ে এসেছি। এই দেখো ভাত, এখন ভাত খাওয়াচ্ছি ছেলেকে। এত বড় দামড়া ছেলে, ভাত একা খেতে চাবে না, কোনো কিছুই না।
ভাল লাগছে না।
আর চোখটা দেখা, একটু চোখটা দেখা, এদিকে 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 চোখটা তাকা তাকা তাকা। এই দেখো চোখটা দেখো, এই দেখো কোনাটা দেখেছো লাল হয়ে গেছে। দুদিন ধরে আমার ছেলে কন্টিনিউ গেম খেলেছে বুঝছো। কার বাড়ি এরকম একটা যন্তর পিস আছে একবার আমাকে ইয়ে করে জানিও, হ্যাঁ কমেন্টে। আমার বাড়ি এরকম একটা যন্তর পিস আছে। নে ধর ধর ধর, আর কি দেখাবো তোকে, আর কি দেখাবো বন্ধুদেরকে। চলো আবার দেখাচ্ছি, আমার বর আসুক, দাঁড়াও, আর এক যন্তর পিস আসবে। আমার পতিদেব আসছে। আমি Video করলেই সবাই পালিয়ে যায় কেন গো? আমি তাহলে কি কন্টেন্ট দেবো আমার Video, তুমি কি কন্টেন্ট দেবো? তোমরাই তো আমার কন্টেন্ট, তোমরাই তো আমার কন্টেন্ট। আমার Video তুমি কি কন্টেন্ট দেবো বলো? দুদিন আগে একটা Video ছেড়েছি, হ্যাঁ 100 কত কোনো ভিউজ এসছে। তোমরাই তো আমার কন্টেন্ট। কথা বলো। এই এত দেরি হলো কেন সেটা বলো, এই এত দেরি হলো কেন সেটা বলো। দেখো ছেলে আর বাপমনি কি কি করছে, দেখো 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 লেগে যাবে, দেখো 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 দুজনে মিলে কি করছে। হ্যাঁ তুমি হাগা পোদে নিয়ে এসছো? সারা রাস্তা ঘুরে তুমি হাগা পোদে নিয়ে এসছো? ছি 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 ছি। কেন রাস্তায় 2 টাকা দিলেই তো হাগতে পাওয়া যায় গো, স্টেশনে পাওয়া যায় তো। তুমি রোজ আসো আর এখানে হাগো আর আমাদের ট্যাঙ্কি ভরাও। হ্যাঁ কি গো তুমি? আর এত বেলা হয়েছে কেন? কই গেছিলা? কত দূর গেছিলা বলো? কই গেছিলা? আমাকে মারছে দেখো গাইস, আমাকে কিরম অত্যাচার করছে বাড়িতে। ঠিক আছে, ছেলে আর বাবা মেয়েরা আমাকে যে কি অত্যাচার করে এটা তোমাদেরকে আজকে ক্যামেরার মাধ্যমে প্রমাণ করে দিলাম। ঠিক আছে, দেখো এই যে আমার বর। তুমি আজকে এত রাত, এত বেলা, রাত বলছি সরি, যা না, তুমি এত বেলা করে এসছো, কোথাও গেছিলে? কোথায় গেছিলে ভাড়া বলো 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 বলো, কথা বলো।
আবার মুখটা ওরকম করছে দেখো।
তুমি তো এটা আমাদের একটা কন্টেন্ট, কি কন্টেন্ট দেবো বলো? কিছু তো একটা কন্টেন্ট দিতে হবে। হ্যাঁ, কোথায় গেছিলে ভাড়া নিয়ে? অনেক দূর।
আমেরিকায়, আমেরিকায়।
ভাড়া নিয়ে টোটো নিয়ে আমেরিকায় গেছিলে?
হুম, আমেরিকায় গেছি, আমেরিকা।
হ্যাঁ, টোটো নিয়ে আমেরিকায়?
ইয়েস, ইয়েস।
হ্যাঁ বাবা, তোমার টোটোতে কি, তোমার টোটো কি স্পেশাল নাকি গো? তুমি টোটোর মধ্যে কি পাখা লাগিয়ে নিয়েছো? দুটো পাখনা লাগিয়ে নিয়েছো? আমেরিকায় গেছো, টোটো উড়ে উড়ে গেছে। এই আমার মাথার মধ্যে মারছো। ছোট লোক, ছোট লোক এক নম্বরে, ছোট লোকের বাচ্চা শালা দুটোই, বাপ আর ছেলে। আমার কোনো কন্টেন্ট নেই, ঠিক আছে? আমি কোনো কন্টেন্ট পাচ্ছি না, কি করব বলো এখন, কি করব বলো? আমার তো এদের পিছনে লাগা ছাড়া আমার কোনো কাজ নেই। তাও জানি না Video কেমন হবে না হবে, ভগবান জানে। কোন মেয়ের পিছনে কোন কাজে গেছিলো না কোনো মেয়ের সঙ্গে কি দেখা করতে গেছিলো কি জানি, ভগবান জানে। ঘরে বউ রেখে,
ওখানে গিয়ে শুয়েছে মা।
ঘরে বউ রেখে চলে গেছে বাইরে, ঘরে বউ রেখে বাইরে গেছে, ওই যে শুয়ে পড়েছে এসে। ঘরে ঘরে বউ থাকতে বাইরে কি পরকিয়া করতে যাও? হ্যাঁ, তোমার সঙ্গে আমার সংসার চলবে না, বুঝলে? তোমার সঙ্গে আমার সংসার চলবে না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স, ডিভোর্স। তুই আমার ক্যামেরার সামনে আসিস কেন? তোর বাপকে দেখাচ্ছি, তুই আমার ক্যামেরার সামনে আসিস কেন? হ্যাঁ, তো চলো বন্ধুরা, আমাদের মধ্যে তো এরকম হতেই থাকে, কোনো কন্টেন্ট না পেলে যা হয় উলফাল কন্টেন্ট বানিয়ে ফেলি। তো তোমরা দেখো, ভালো লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের দ্বারা জানিও, তাহলে Video অন্যভাবে দেবো। হাঁপিয়ে গেলাম, মাথাটাকে এভাবে ধরে ধরে বারবার করে ঠেলে ঠেলে পাঠিয়ে দিয়েছে, আমার মা হাঁপিয়ে গেছি আমি এতে। আচ্ছা ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই।